বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আমরা সবাই দোয়া করি, কেউ চোখের পানি ফেলে, কেউ গভীর রাতে, কেউ নামাজের পর। কিন্তু অনেক সময় আমাদের মনে প্রশ্ন জাগে, আমার দোয়া কি আল্লাহ কবুল করেছেন? আমি কিভাবে বুঝব যে আমার দোয়া গ্রহণ করা হয়েছে? আজকের এই ভিডিওতে আমরা কোরআন ও সহি হাদিসের আলোকে জানব দোয়া কবুল হওয়ার ১০টি গুরুত্বপূর্ণ লক্ষণ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ আপনার হৃদয় প্রশান্ত হবে। প্রথম লক্ষণ, হৃদয়ে অদ্ভুত প্রশান্তি অনুভব হওয়া। দোয়া করার পর যদি আপনার মনে এক ধরনের শান্তি নেমে আসে, মন হালকা লাগে, অস্থিরতা কমে যায়, তাহলে জেনে রাখুন এটি দোয়া কবুল হওয়ার একটি বড় লক্ষণ। আল্লাহ বলেন, জেনে রেখো, আল্লাহর স্মরণেই অন্তরসমূহ শান্তি লাভ করে। সূরা রাদ। অনেক সময় সমস্যার সমাধান না হলেও মন শান্ত হয়ে যায়। এটাই আল্লাহর পক্ষ থেকে সান্ত্বনা।
দ্বিতীয় লক্ষণ, গুনাহ থেকে দূরে সরে যাওয়ার তৌফিক পাওয়া। দোয়া কবুল হলে মানুষ ধীরে ধীরে গুনাহকে ঘৃণা করতে শুরু করে। যে গুনাহ আগে সহজ লাগত, এখন তা করতে মন চায় না। মিথ্যা বলা, হারাম দেখা, নামাজে অলসতা, এসব থেকে দূরে যাওয়ার অনুভূতি হলে বুঝবেন আল্লাহ আপনার দিকে তাকিয়েছেন।
তৃতীয় লক্ষণ, ধৈর্য বেড়ে যাওয়া। দোয়া করার পর যদি আপনার ধৈর্য বেড়ে যায়, অপমান সহ্য করতে পারেন, কষ্টে ভেঙে না পড়েন, তাহলে এটি দোয়া কবুল হওয়ার একটি স্পষ্ট লক্ষণ। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন।
চতুর্থ লক্ষণ, হঠাৎ ভালো মানুষের সংস্পর্শে আসা। দোয়া কবুল হলে আল্লাহ আপনাকে ভালো মানুষদের কাছে নিয়ে যান। দ্বীনি মানুষ, নামাজি বন্ধু, নেক পরামর্শদাতা। এটি কাকতালীয় নয়, এটি আল্লাহর পরিকল্পনা।
পঞ্চম লক্ষণ, গুনাহের পর অনুশোচনা হওয়া। আগে গুনাহ করে কোনো খারাপ লাগত না, কিন্তু এখন করলে মনে কষ্ট হয়, চোখে পানি চলে আসে। এটাই ঈমানের জাগরণ। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, অনুশোচনা হল তাওবা।
ষষ্ঠ লক্ষণ, দুনিয়ার সমস্যার দৃষ্টিভঙ্গি বদলে যাওয়া। দোয়া কবুল হলে সমস্যা ছোট মনে হয় আর আল্লাহ বড় মনে হয়। আগে যে কষ্ট পাহাড়সম লাগত, এখন তা পরীক্ষার মতো লাগে। এই মানসিক পরিবর্তন আল্লাহর পক্ষ থেকে নেয়ামত।
সপ্তম লক্ষণ, ইবাদতে আগ্রহ বৃদ্ধি পাওয়া। নামাজে মন বসা, কোরআন পড়তে ভালো লাগা, দোয়া করতে ইচ্ছা হওয়া, এসবই দোয়া কবুল হওয়ার লক্ষণ। কারণ আল্লাহ যাকে ভালোবাসেন তাকে নিজের ইবাদতের দিকে টেনে নেন।
অষ্টম লক্ষণ, পাপের দরজা বন্ধ হয়ে যাওয়া। অনেক সময় আপনি গুনাহ করতে চান, কিন্তু কোনো না কোনো কারণে তা হয়ে ওঠে না। এটাই আল্লাহর হিফাজত, এটাই দুয়া কবুল হওয়ার নিদর্শন।
নবম লক্ষণ, দোয়ার ফল দেরিতে হলেও কল্যাণে রূপ নেওয়া। সব দোয়া সঙ্গে সঙ্গে কবুল হয় না। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, বান্দার দোয়া কবুল হয় ১. সাথে সাথে, ২. ভবিষ্যতের জন্য জমা রাখা হয়, ৩. বিপদ দূর করে দেওয়া হয়। হয়তো আপনি যা চেয়েছেন তা পাননি, কিন্তু তার চেয়ে উত্তম কিছু পেয়েছেন।
দশম লক্ষণ, আল্লাহর ওপর ভরসা বেড়ে যাওয়া। সবচেয়ে বড় লক্ষণ, আপনি আর বেশি অভিযোগ করেন না। বলতে শিখে যান, আল্লাহ যা করেন ভালোই করেন। এই তাওয়াক্কুলই প্রমাণ করে আপনার দোয়া আল্লাহর দরবারে পৌঁছেছে।
প্রিয় ভাই ও বোনেরা, দোয়া কখনো বিফলে যায় না। হয় এখন, নয় পরে, নয় আখিরাতে। দোয়া করা বন্ধ করবেন না। আল্লাহর ওপর ভরসা রাখুন, ধৈর্য ধরুন। যদি ভিডিওটি ভালো লাগে, লাইক দিন, শেয়ার করুন এবং এমন ইসলামী রিমাইন্ডারের জন্য সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সকলের দোয়া কবুল করুন। আমিন।